জনগণের ঢাকায় বুলে জন জনগণের বুকে বিচ্ছন্ন হয় কেউ ঘরে থাকবেন না যদি মর্মজনক্ত হয় আমরা কেউ ধরবো না আর পচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ ভাবতে পারবো না এক দবা এক দাবি এক দাবা এক দাবি এক দাবি এক দাবি না জানেন আমরা এখানে কেন অবস্থিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে ধরে মরছে আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করে পর্যন্ত আমরা পার চাইব না প্রহারমান খুনী হাসিনা সাথে কোন সমঝোতা নাই কোন বৈঠক নাই শুধু মা দেব মা দেখাই পিঠা ভাই ভাই আমার শেখ হাসির আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে ফিরি মেলা খেলছে আমি প্রশাসন ভাই থেকে বলতে চাই আমি হারবি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জলগণের টাকায় বুলেট চন জলগণের বুকে বিত্ত না হয় আপনার জনগণের পাশে থাকতেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সব চরমারাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবেন ইনশাল যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হঠাৎ করার প্রাণ করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি

এক দফা এক দাবি শেখ হাসিনা Davie দাবি শেখ হাসিনা এখন দাবি এক দফা এক দাবি ইনশাআল্লাহ আন্দোলন চলবে চলবে চলতে থাকবে আগামীকাল কাল গনোমি সিলে সব করেন কেউ ঘরে থাকবেন না যদি মরারজনক কই আমরা কেউ বলবো না আর পাচার জন্য বিচ্ছন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না এই সংগ্রাম আমরা সবাই আছি থাকবো কি রাজা এক দফায় এক দাবি এক দাবি এক দফায় এক দাবি এক দফায় দাবি এক এক দাবি আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনে কেন গদিতে কোন কেন গদেতে হবে আমাদের ইতিহাস বলে আমরা যখন মাঠে নেমেছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের সাথে পারে নাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আমরা লড়াই করেছি একশো আশি বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে পিটিয়ে আমরা বিদায় করেছি পৃথিবীর কোন বড় শক্তি মজলুম জনতার সাথে লড়াই করে পারে নাই আওয়ামী পারবে না ইনশাআল্লাহ আমরা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ভাইদেরকে বলবো তোমাদের নেতাদের বিদেশের ভিসা আছে তারা কিন্তু অলরেডি পলায়ন করা শুরু করেছে তারা দেশ ছেড়ে বেগম পড়ায় চলে যাবে কিন্তু তোমাদের কোন বেগম পড়া নাই তোমাদের ব্যাংক ব্যালেন্স নাই তোমাদের টাকা নাই এই দেশের মানুষের সাথে তোমরা যদি বসবাস করতে চাও তাহলে এই দেশের মুক্তিকামী মানুষের সাথে তোমরা আমাদের নামে করতেভাবে পরাজিত করে যে তোমাদেরকে দেশ থেকে বের করে দিবেন ইনশাআল্লাহ সময় এসে আমি বাংলাদেশের মুক্তিগামী মানুষদেরকে বলতে চাই এখন আর আমাদের কোনো পরিচয় নয়। সব পরিচয়কে পায়ের তলায় পিষ্ট করে এবারে আমাদের পরিচয় আমরা আলেম বলি মুসলমান বলি কৃষক বলি চাকরিজীবী বলি আমাদের সবার এবারে নতুন নাম হবে ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করা ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য পীর সাহেব চরমনায় হাতকে শক্তিশালী করার জন্য আমাদের নেতৃবৃন্দের ডাকে যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ ভাই একটা কথা বলি আমরা আওয়াজ পাচ্ছি পিছনে বোধহয় কেউ গাছের ডাল ভাঙছেন খবরদার কোনো গাছের ডাল ভাঙবেন না কোন গাছের ডাল কেউ ভাঙবেন না যদি আমাদের আন্দোলন বাংলাদেশ দক্ষিণের সংগ্রামী ডাক্তার ইসলাম জানেন এই আওয়ামী সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর প্রথমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে অন্ধ বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার অধিকার হরণ করেছে মানুষের মৌলিক অধিকারকে তারা ভুলন্ডিত করেছে জনগণ তুষের আগুনের মতো চলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই তুষের আগুন থাউ থাউ করে চলে উঠেছে এই আগুন না বাংলাদেশের জনগণ ফিরে যাবে না যত দেরি করবে হাসি না তত মাঠ দিবে দেখি না তত সেকেন্ড যাবে তত মুহূর্ত যাবে এই মুহূর্তের হিসাব এই কুলে হাসি রেখে দিতে হবে নাকি না আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বলিয়া জনতা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বলিয়া